হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং আগের পর্বটি দেখেছেন। আমরা শুরু করেছি এক ঐতিহাসিক ধারাবাহিক, বাংলাদেশের স্বাধীনতা এবং সেই পথে ভারতের ঐতিহাসিক ভূমিকা নিয়ে। গত পর্বে আমরা দেখেছি কীভাবে ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে বাঙালির মধ্যে জাতীয়তাবাদের বীজ রোপণ হয়েছিল। আজ আমরা দেখব সেই আন্দোলন কীভাবে রাজনৈতিক দাবিতে রূপ নেয়, যেখানে সামনে আসেন এক অদম্য নেতা, Sheikh Mujibur Rahman। চলুন আজকের পর্ব শুরু করি। ছয় দফা আন্দোলন ও আগুনে আগুন জ্বালানো। সময়টা 1966 সাল। পূর্ব পাকিস্তানের মানুষ তখন বুঝতে পেরেছে শুধু ভাষা নয়, অধিকার, অর্থনীতি, রাজনীতি সবকিছুতেই বৈষম্যের শিকার তারা। এই সময় মঞ্চে আসেন এক বাঙালি নেতা, যিনি পরিণত হন বাঙালির স্বপ্নের প্রতীক। তিনি হলেন Sheikh Mujibur Rahman. 1966 সালে শেখ মুজিব লাহোরে পাকিস্তান আয়োজিত এক সম্মেলনে উপস্থাপন করেন ঐতিহাসিক ছয় দফা দাবি। এই ছয় দফা আসলে স্বায়ত্ত শাসনের নকশা ছিল। চলুন এখন জেনে নিই ছয় দফায় কি ছিল। ১. Federal government. পাকিস্তানে সত্যিকারের ফেডারেল গভর্নমেন্ট প্রতিষ্ঠা করতে হবে, যেন প্রদেশগুলো নিজের নিজের মতো করে চলতে পারে। ২. মুদ্রা। পূর্ব পাকিস্তান চায় নিজের মুদ্রা চালু করতে বা অন্তত পশ্চিম পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিক স্বায়ত্তশাসন। ৩. বাণিজ্য নিয়ন্ত্রণ। পূর্ব পাকিস্তানের প্রদেশ নিজে বিদেশি বাণিজ্য ও মুদ্রা নিয়ন্ত্রণ করবে। ৪. ট্যাক্স ও রাজস্ব। কেন্দ্র নয়, রাজ্যর নিজের আয় নিজেই ব্যয় করবে। ৫. বৈদেশিক সম্পর্ক। পূর্ব পাকিস্তান নিজে আন্তর্জাতিক বাণিজ্য ও চুক্তি করতে পারবে। ৬. সেনাবাহিনী। পূর্ব পাকিস্তানে আলাদা মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী থাকতে হবে। এবার জানব এই ছয় দফা দাবির প্রতিক্রিয়া কি হয়েছিল। ১. পশ্চিম পাকিস্তানের শাসকগণ এই দাবিকে বলল পাকিস্তান ভাঙার ষড়যন্ত্র। ২. আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর নেমে এলো দমন পীড়নের ঝড়। ৩. শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয়। ৪. দেশের বিভিন্ন স্থানে সভা সমাবেশে বিরোধিতা ও হামলা চলতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ছয় দফা দাবি পরিণত হয় স্বাধীনতার রূপরেখা। কারণ সাধারণ মানুষ বুঝে গেল, এই ছয় দফা মানেই আমাদের মুক্তি, ছয় দফা মানেই আমাদের ভবিষ্যৎ।
1968 সালে মুজিবের বিরুদ্ধে আনা হল আগরতলা ষড়যন্ত্র মামলা। তাকে দেশদ্রোহিতার অভিযোগে ফাঁসির হুমকি দেওয়া হয়েছিল। এই খবর ছড়িয়ে পড়তেই সারা পূর্ব পাকিস্তানে আগুন জ্বলে ওঠে। ছাত্র জনতা রাস্তায় নামে, প্রতিবাদে ফেটে পড়ে পুরো জাতি। রাজপথে গড়ে ওঠে মুজিব মুক্তি আন্দোলন। জয় বাংলা ধ্বনি ছড়িয়ে পড়ে সবখানে। 1969 সালের ফেব্রুয়ারিতে তীব্র আন্দোলনের মুখে সরকার বাধ্য হয় মামলা তুলে নিতে। Sheikh Mujibur Rahman জেল থেকে মুক্ত হন। সেদিন জনতা তাকে বঙ্গবন্ধু উপাধি দেয়। এই ঘটনা ছিল একটা মোড় ঘোরানো মুহূর্ত। বাঙালি বুঝে যায়, আমরা একা নই, আমরা প্রস্তুত, এবার কেবল সময়ের অপেক্ষা। ভারত তখন থেকেই পূর্ব পাকিস্তানের উত্তেজনা গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। কলকাতা, শিলচর, আসাম, ত্রিপুরা এসব জায়গার সংবাদপত্রে ছয় দফা আন্দোলনের খবর প্রতিদিন ছাপা হতো। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বুঝতে পারছিলেন, পূর্ব পাকিস্তানে যে আগুন জ্বলছে তা আর দাবানলে পরিণত হতে বেশি সময় লাগবে না। ভারতের সীমান্তবর্তী এলাকায় তখন থেকেই সতর্কতা বাড়ানো হয়, কারণ একটি সম্ভাব্য শরণার্থী সংকট বা রাজনৈতিক সংঘাতের পূর্বাভাস মিলছিল। ছয় দফা আন্দোলন ছিল শুধু কিছু রাজনৈতিক দাবি নয়, এটা ছিল একটা জাতির জেগে ওঠা, নিজের অধিকার চাওয়ার সাহসিক উচ্চারণ। এই দাবির মাঝেই ছিল একটি স্বাধীন দেশের বীজ। আর বঙ্গবন্ধুর নেতৃত্বে মানুষ জানত, এই বাঙালি আর থামবে না। আজকের এই পর্ব এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি পর্ব 3, 1970-এর নির্বাচন ও প্রতারণার রাজনীতি, যেখানে আমরা দেখব কিভাবে বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে রায় দিল, কিন্তু পাকিস্তান সেই গণরায় মেনে নেয়নি, বরং শুরু করেছিল এক নতুন ষড়যন্ত্র, আর সেখান থেকেই সামলে এগোয় মুক্তিযুদ্ধের প্রতিটি ধাপ। তাই সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ, জয় হিন্দ।